আমার অন্নদানের সময় আমাকে কিছু খাওয়ালি তুই সবই পাবি।
চলো বাবা, এক্ষুনি চলো। আসেন বাবা, আসেন আসেন, আমার বাড়ি আসেন আসেন। হ্যাঁ বাবা, কি হয়েছে বাবা? দাঁড়াই গেলেন কেন বাবা? কি হয়েছে বাবা? কি এইখানে কি?
বালক, এখানে তো গুপ্তধন আছে।
কি বলেন বাবা, এখানে গুপ্তধন আছে? আমার বাড়ির উঠানে গুপ্তধন আছে? আমার বাড়ির উঠানে গুপ্তধন আছে, কি বলেন বাবা?
এখানে 70 ফুট মাটির নিচে গুপ্তধন আছে বালক। এটা যদি তুই পাতে চাস তাহলে আমাকে কিছু খাওয়া।
বাবা ওইসব থাক, পরে দেখছি, আগে আপনি আসেন, আপনার খাওয়াই। বসেন বসেন এখানে, গরিবের ঘরে বসেন বসেন বাবা। বাবা আপনি বসেন, তাহলে আমি খাবার নিয়ে আসি।
A few moments later.
এই নেন বাবা, খান বাবা।
বালক, তুমি বাবাকে মুড়ি দিলে, গুড় বাতাসা কিচ্ছু দিলে না।
আই শালা।